আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন একটা বেগুন নিয়েছি। বেগুনটা বন্ধুরা একটা বেগুনই আমি আনছি, যেহেতু আমরা তিনজন মানুষ এই জন্য একটা বেগুনই আনছি ভাজার জন্যে। পোলাওর সাথে বেগুন ভাজা বন্ধুরা অনেক মজা লাগে এই জন্যে। তারপরে কী করলাম, বেগুনটা ভালো মতো ধুয়ে তারপরে দেখেন কাটতেছি বন্ধুরা। বেগুনটা কাটার সময় তো পুরো ইতিহাস বন্ধুরা। দেখেন বেগুনটা মানে কাটতেছি, মানে আমি তো ভাবছি বেগুনটা অনেক ভালো হবে। দেখছেন বন্ধুরা কী অবস্থা, ভিতরে একদম পোকা। আর আমি যখন বেগুনটা কিনে আনলাম অনেক ফ্রেশ, অনেক সুন্দর ছিল, মানে কোনো জায়গায় কোনো মানে মানে ইয়া ছিল না, পোকার মানে চিহ্ন ছিল না। কিন্তু বাসায় না দেখি বন্ধুরা বেগুনটার কী অবস্থা। তারপরে বন্ধুরা আর কী করবো, দেখেন কী অবস্থা হয়ে গেছে। এখন বন্ধুরা বেগুন ভাজা তো মানে খেতেই হবে পোলাওর সাথে। তারপরে কি করলাম বন্ধুরা, ভালো মতো মানে কেটে মানে পচাগুলো ফালাই দিলাম। তারপরে এই যে হলুদ মাখায় নিতেছি, লবণ মাখাইছি, হলুদ মাখাইতেছি, তারপরে যে মরিচের গুঁড়া দিতেছি বন্ধুরা, তারপরে দিতেছি জিরার গুঁড়া বন্ধুরা। বন্ধুরা সব মশলা মানে মিশিয়ে তারপরে বেগুনটা ভাজলে বন্ধুরা সেই মজা লাগে। এই জন্য আমি সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা বেগুনের যে দাম, তারপর মানে একটা বেগুন বন্ধুরা 50 টাকা নিছে, আর সেই বেগুনটার এই অবস্থা দেখে দেখেন কেমন দেখা যায়, মানে একদম মানে আমার মানে আহারে এত সুন্দর বেগুনটা আমার দেখে না খুব কষ্ট লাগছে যে পচা হইলো। মানে আমি খুব ভালো দেখে আনছি, তারপরে ভিতরে পচা, আসলে কি এমনই কার ভিতরে কি বলা যায় না বন্ধুরা, এরকমই সব কিছু। হ্যাঁ, উপরে ফিটপাট ভিতরে সদরঘাট, দেখছেন কি অবস্থা। মানুষ দেখতে ভালো দেখা যায় কিন্তু মানুষের মতোই মানুষও এরকম আমার মনে হয় যে উপরে দেখা যায় সুন্দর কিন্তু ভিতরে মানুষের অসুখ টসুখ অনেক কিছু। বন্ধুরা দেখেন মানে গ্যাস ছিল না, হালকা গ্যাসে বাজছি, মানে বেগুনটা দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।